অনুপ্রবেশের সমস্যাটা আমি আবারও বলছি যে আমরা এটাকে কেবলমাত্র ভোটের মধ্যে বেঁধে দেওয়ার জন্য আমাদের কিন্তু সামাজিক অবক্ষয় হচ্ছে। আমরা আমাদের ধর্মীয় ইনসিকিউরিটি, জাতীয় সুরক্ষা, আপনি দেখুন এই যে স্লিপার সেলগুলো একের পর এক অ্যাক্টিভেটেড হয়েছে। আপনি জানেন না যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাগুলিতে বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরকে ভুলভাল বুঝিয়ে জমি টমি নিয়ে নিচ্ছে, নিয়ে তাদেরকে ভাগিয়ে দিচ্ছে ওখান থেকে, দিয়ে এরা ওই জায়গাটা ক্যাপচার করেছে। আমরা সন্দেশখালিতে একাধিক জায়গায় এরকম দেখেছি যে এখানকার আমাদের যারা আদি এখানকার বাসিন্দা তাদেরকে বিভিন্ন রকমভাবে চমকে ধমকে ইত্যাদি করে কি করে চমকানোর সাহসটা পাচ্ছে, তার কারণ কোনো একটা লোকাল নেতা, পঞ্চায়েত প্রধান, তার সাথে আমি একটু মানে বহিরাগত হলেও আমি তার সাথে ভালো সেটিং করে নিচ্ছি, ব্যাস আমি এখন ধরাকে সরাজ্ঞান করছি। অথচ ভারতের ভূখণ্ডে এখানকার জল হাওয়া খেয়ে বড় হওয়ার গণতান্ত্রিক অধিকারই আমার নেই। একটা ফেক আইডেন্টিটি কার্ডের ভিত্তিতে যদি আমার এখানকার আদিবাসী, আমার এখানকার যারা সাধারণ নাগরিক, তারা যদি সাফার করেন, তাহলে কিন্তু সেটা আমাদের রাষ্ট্রের ব্যবস্থার ক্ষেত্রে একটা প্রশ্নচিহ্নের মুখে এনে দাঁড়ায়। এই যে জনবিন্যাস কথাটা প্রধানমন্ত্রী ব্যবহার করেছেন, খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? শুধু পলিটিক্যালি ইম্পর্টেন্ট না, ওটা নিয়ে বিজেপি তৃণমূল তর্ক করতেই পারে, সেটার মধ্যে আমি ঢুকছি না। কিন্তু বিষয়টা হচ্ছে জনবিন্যাস বদলে যাওয়া মানে আমার ভাষা বদলে যাবে, আমার ধর্ম বদলে যাবে, আমার সংস্কৃতি বদলে যাবে।